আলহামদুলিল্লাহ, অনলাইন থেকে ইনকাম করার মজাই আলাদা। আমরা কম বেশি সবাই চাই অনলাইন থেকে ইনকাম করার জন্য, কিন্তু সত্যিকার অর্থে আমরা কয়জনই বা অনলাইন থেকে ইনকাম করতে পারি? তো আপনি যদি এখনও সঠিক নিয়মে কাজ করে অনলাইন থেকে ইনকাম করতে যান, তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটি আপনার জন্যই। দেখেন আলহামদুলিল্লাহ আমার বর্তমান ব্যালেন্স আছে এগারো হাজার পাঁচশত সাতানব্বই টাকা। তো আমি যদি আপনাদেরকে আজকের ইনকাম দেখুন এখানে ক্লিক করি, দেখেন আলহামদুলিল্লাহ আমার আজকের ইনকাম হয়েছে সাতশত উনসত্তর টাকা। এখন আটটা তেরো মিনিট, এখনও অনেক সময় বাকি। তো এখন আমি আপনাদের সামনে আমি উইথড্র করব। তো উইথড্র করার জন্য প্রথমে থ্রি ডট আইকনে ক্লিক করে দেব। তারপর নিচে দেখতে পাচ্ছেন উইথড্র নামে একটি অপশন আছে, তো এখানে একটি ক্লিক করে দেব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার ইনকাম ব্যালেন্স এবং ভাউচার ব্যালেন্স এখানে দেখা যাচ্ছে। আপনি চাইলে ইনকাম ব্যালেন্স উইথড্র করতে পারবেন এবং ভাউচার ব্যালেন্স উইথড্র করতে পারবেন। তো আমি ইনকাম ব্যালেন্স উইথড্র করবো, তারপর আমার বিকাশ নগদ যেটার মাধ্যমে উইথড্র করবো এটা সিলেক্ট করে দেবো। তারপর এখানে আমার নাম্বারটি দিয়ে দেবো। তারপর এখানে আমি দশ হাজার পাঁচশো টাকা উইথড্র করবো, তো আমি এটা লিখে দেবো। দেখতে পাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা উইথড্র দিলে আমি এখানে তাদের ব্যাট কেটে দশ হাজার দুইশত নব্বই টাকা পাবো। তারপর এখানে আরেকটি চমৎকার বিষয় হচ্ছে, দেখেন মাত্র পঞ্চাশ টাকা হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো তারপর এখানে আমি উইথড্র নাও বাটনটিতে ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরে একটি আইকন আছে, ওইখানে ক্লিক করে দেবো। তারপর দেখতে পারবেন আমাদের এই উইথড্রটি পেন্ডিং আছে। এখানে সর্বোচ্চ বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে উইথড্র টাকা চলে আসে। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনারা আমাদের প্ল্যাটফর্মে কাজ করে আমাদের মতো ইনকাম করতে চান, তাহলে আপনার লিডারের সাথে যোগাযোগ করুন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।